7 জিবি 30 দিন 59 টাকায় এবং 4 জিবি 44 মিনিট 30 দিন 44 টাকায়। তো এই দুটি অফার কীভাবে টেলিটক সিম থেকে নেবেন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। টেলিটক সিম থেকে এই দুটি অফার নেওয়ার জন্য আপনাদের জাস্ট একটি কোড ডায়াল করতে হবে। তো কোড ডায়াল করার সাথে সাথেই কিন্তু আপনারা এই দুটি অফার কিন্তু নিতে পারবেন। কোড ডায়াল করার জন্য প্রথমে মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে নেবেন। 7 জিবি 30 দিন 59 টাকা নেওয়ার জন্য আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে জাস্ট এখানে কোড ডায়াল করবেন *111*1212#। তো এই কোডটি উঠিয়ে আপনারা জাস্ট টেলিটক সিম দিয়ে ডায়াল করে দেবেন। তো এখানে শর্ত হচ্ছে যে আপনার সিমটি যদি বন্ধ সিমের আওতায় পড়ে তাহলে কিন্তু আপনারা এই অফারটি নিতে পারবেন 7 জিবি 30 দিন 59 টাকা দিয়ে। এটি কিন্তু টেলিটক সিম থেকে বন্ধ সিমের অফার, এই অফারটি আপনারা কিন্তু নিতে পারবেন এই কোড ডায়াল করে। তো আরেকটি অফার আছে, সেটি হলো 4 জিবি 44 মিনিট 44 টাকায়। এটি কীভাবে নেবেন? এই অফারটি নেওয়ার জন্য আপনারা প্রথমে মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে ডায়াল করবেন *111*1213#। তো এটিও কিন্তু একটি বন্ধ সিমের অফার। আপনার সিমটি যদি বন্ধ সিমের আওতায় পড়ে তাহলে কিন্তু আপনি টেলিটক সিম থেকে মাত্র 44 টাকা দিয়ে 4 জিবি 44 মিনিট, যার মেয়াদ থাকবে 30 দিন, এই অফারটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং চ্যানেলটিতে নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।